الصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا. যেমন খুলে আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। চলো চলো আশিক বাইরে, চলো নবীর সন্ধানে, চলো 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 রে আশিক, চলো নবীর সন্ধানে। আমার নবী বিনে মুক্তি নাই রে প্রমাণ আছে কোরআনে। আমার নবী বিনে মুক্তি নাই রে প্রমাণ আছে কোরআনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। দরদ সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহ। জোরে বলুন সালাতু সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা। ও নবী তুমি দেখো দারি বন্ধু, নবী পার করিও বব সিন্ধু গো। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে কে করিবে মোরে নবী গো আমরা গুনাহ। দরদ সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার পরে নবী গো।
বন্ধ গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের সূরা আম্বিয়ার মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ ডাক দেয়া কই, বন্ধ, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবীকে তামাম জাহানের জন্য রহমত করে পাঠাইলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবী গো, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন পয়গম্বরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করে পাঠাই নাই। ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আপনি রাসূলকে আমি রহমত করে পাঠাইলাম। বন্ধু, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। এমন টাইমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন পয়গম্বরকে আমি আল্লাহ রহমত করে পাঠাই নাই। সমস্ত পয়গম্বরকে এক একটা এরিয়ার জন্য, এক একটা কওমের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করে পাঠাইলাম। নবী গো, শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি রাসূল পাককে তামাম দুনিয়ার জন্য রহমত করে পাঠাইলাম। জোরে জোরে করুন সুবহানাল্লাহ। বাজানো আম্মাজান আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রাসূল পাক যেদিন পৃথিবীর দরজাম থেকে চলে যাবেন, ইন the টাইমে আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীজির শয্যার মধ্যে যখন পড়ে আছে, এমন সময়ের মধ্যে আমার নবী দরবারে ফাতেমা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও রাহমাতুল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জানতে চাই গো নবী, কাল কিয়ামতের ময়দানে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতরা থাকবে। নবী গো, আপনি কেমন করে আপনার উম্মতদেরকে, আপনি কেমন করে আমি আমি কেমন করে আপনাকে খুঁজে পাবো? সমস্ত পয়গাম্বর উম্মতেরা হাসরের ময়দানের মধ্যে থাকবে, অসংখ্য অগণিত মানুষের মধ্যে থাকে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কেমন করে খুঁজে পাবো? আমার নবী ডাক দেয়া কয়, ফাতেমা, তুমি আমাকে হাউজে কাউসার মধ্যে পাইবা, যে হাউজে কাউসারের মধ্যে আমি নবী মুস্তাফা কামলেওয়ালা আমার গুনাহগার উম্মতকে হাউজে কাউসার পান করাইবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধ, এবার মা ফাতেমা ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবী গো, ওই হাউজে কাউসার মধ্যে যদি আপনাকে না পাই ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমরা আপনাকে কোথায় খুঁজে পাবো? আমার নবী ডাক দেয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, তুমি যদি আমাকে হাউজে কাউসার মধ্যে না পাও তাইলে তুমি আমাকে মিজানে দাঁড়ি পাল্লার মধ্যে পাইবা। ফাতেমা গো, ফাতেমা, আমার মিজানে দাঁড়ি পাল্লার মধ্যে আমি আমার উম্মতদেরকে বাঁচাইয়া যাইব রে। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গভীরে মনোযোগ। আমার নবী কেমন করে উম্মতদেরকে বাঁচাইবেন মিজানে পাল্লার মধ্যে থেকে। ষোলো সতেরো বছর একটা যুবক, ওই যুবকের নেকি এবং বদিগুলো যখন ওজন দেওয়া হবে, নেকি বদি ওজন বলে দেওয়ার সময় আমার নবী দেখতে পাইবে একটা যুবকের গুনার পাল্লাটুকু বাড়ি হয়ে গেছে, নেকির পাল্লাটুকু হালকা হয়ে গেছে। ইন the মিন টাইমে আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই যুবকের দাড়ি পাল্লার মধ্যে গিয়ে দাঁড়াইয়া যাইবে। ওই যুবকের দাড়ি পাল্লার মধ্যে যাইয়া আমার নবী রাহমাতুল লিল আলামিনের পকেট মোবারক থেকে এক টুকরো কাগজ ওই নেকির পাল্লাটুকুর মধ্যে দিয়ে ভারী করে দেবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় যুবক ডাক দিয়ে বলে, কে গো, আমার বিপদের সময়ে মা সাহায্য করলো না, বাবা সাহায্য করলো না, বন্ধু সাহায্য করলো না, আজকে এই কঠিন বিপদের সময়ের মধ্যে আপনি কে এসেছেন? আমার নবী ডাক দেয়া কয়, উম্মত, আমি নবী রাহমাতুল লিল আলামিন হচ্ছি দুনিয়ার জমিনের মধ্যে যাকে তুমি ভালোবাসা, যাকে তুমি মহাব্বত কইরা তুমি দুরূদ শরীফ পড়েছো, দুনিয়ার জমিনের মধ্যে যে দুরূদ শরীফ তুমি পড়লা, ওই দুরূদ শরীফ খানা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কাগজের মধ্যে সংগ্রহ করে রেখেছি। আজকে ওই কাগজগুলা, ওই দুরূদ শরীফগুলা তোমার নেকির পাল্লা ভারী করে দিল। আরে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, বলেন নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের। আরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দয়াল নবী সরোয়ারে দরার বুকে করলে না গমন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দয়াল নবী সরোয়ারে এই ধরার বুকে করলে না গমন। আরে পাপী উম্মত রাইবারে আসিল মক্কা নগরে, পাপী উম্মত রাইবারে আসিল মক্কা নগরে, উম্মত সারা কিছুই বুঝে না তোমরা জানো না, নবী আমার উম্মতের দেওয়ানা, বলেন নবী আমার উম্মতের দেওয়ানা তোমরা জানো না, নবী আমার।
বাজানো। এবার মা ফাতেমা ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি ফাতেমা যদি আপনাকে মিজান দাড়ি পাল্লার মধ্যে না পাই তাইলে কোথায়, তাহলে আপনাকে আমরা কোথায় খুঁজে পাবো? আমার নবী ডাক দেয়া কয়, ফাতেমা গো, যদি তুমি আমাকে হাউজে কাউসারের মধ্যে না পাও, যদি তুমি আমাকে মিজান দাড়ি পাল্লার মধ্যে না পাও রে ফাতেমা, তুমি আমাকে জাহান্নামের গেটের মধ্যে পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। না ফাতেমা ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবী গো, আপনি কেন জাহান্নামের গেটের মধ্যে থাকবেন? আমার নবী ডাক দেয়া করে, মা ফাতেমা, আমি এই জন্য জাহান্নামের গেটের মধ্যে থাকবো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার একটা উম্মতকে জাহান্নামের মধ্যে নিতে না পারে। মা ফাতেমা ডাক দেয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, এট এ টাইমের মধ্যে যদি এত অসংখ্য গণিত উম্মতের মধ্যে আপনাকে যদি আমরা খুঁজে না পাই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই হাসরের ময়দানের মধ্যে আপনি কেমন করে আপনার গুনাহগার উম্মতদেরকে বাঁচাইবেন? আমার নবী ডাক দেয়া কই, ফাতেমা রে, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে তোমরা দেখতে পাও আসমানের মধ্যে বৃষ্টি হওয়ার পর একটু একটু বিদ্যুৎ চমকায়। ফাতেমা গো, ও আমার মেয়ে ফাতেমা, তুমি একটু যাই না নাও রে মা, ওই আসমানের মধ্যে বৃষ্টি হওয়ার পূর্বে যে এরকম ভাবে বিদ্যুৎ চমকায় রে মা, ওই হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচাইবার জন্য আমি দয়াল নবী কামলিওয়ালা হাসরের ময়দানে এইরকম ভাবে ছোটাছুটি করব। আল্লাহু আকবার বলেন। একটু মহাব্বতে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবী আপনার নূরের ঝলক লাগিয়া গেল যে মাবুদের পরিচয় হইয়া, ওগো গায়েবের খবর তুমি দেনেওয়ালা, গায়েবের খবর তুমি দেনেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমার বাজানো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে বলে দিয়েছেন, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন পয়গম্বরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করে পাঠান নাই। এমনকি আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বররা আমার রাসূল পাকের রহমতের মধ্যে বর্তমান ছিল, রহমতের মধ্যে আবদ্ধ ছিল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবার বন্ধুরা রে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন আল্লাহ পাকের রহমতের মধ্যে পড়িয়া হযরত আদম পয়গম্বর যেদিন জান্নাত থেকে তিনি বের হয়ে গিয়েছিলেন, সংক্ষিপ্ত করে বলছি বন্ধু, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাড়ে তিনশো বছর পর্যন্ত যখন তিনি কান্নাকাটি করলেন, ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন কান্নাকাটি করার পরে ওই আরাফাতের ময়দানের মধ্যে যখন তিনি গিয়ে হাজির হয়ে গেল বন্ধু, হাজির হয়ে যাওয়ার পরে তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আদম নবী আল্লাহ পাক দরবারে আমার দরবারে আল্লাহ পাক দরবারে ডাক দেয়া কয়, আল্লাহ তোমার আরশে আজিমের মধ্যে যার নামটুকু দেখা যায় ওই নামের খাতিরে তুমি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। এইবার আমার আল্লাহ ডাক দেয়া কয়, আদমের রে, তুমি কেমন করে ওই বন্ধু নামটা তুমি জানতে পারলা? আদম নবী একটা ডাক দেয়া কয়, আল্লাহ ও রব্বুল আলামিন, তুমি আমি কেমন করে জানতে পারলাম? তুমি আদম, তুমি রব্বুল আলামিন যেদিন যেমন করে আমাকে তুমি যেদিন এই পৃথিবীর বুকে পাঠাইলা, পৃথিবীর বুকে পাঠাইবার পরে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের মধ্যে যেদিন তুমি আমাকে নূর মুহাম্মদি স্থাপন করে দিলা, ওই নূরে মুহাম্মদ স্থাপন রূহটা দেওয়ার পরে যেদিন তুমি আমার ভিতরে রূহটা স্থাপন করে দিয়েছিলা, ওই রূহটা স্থাপন করে দেওয়ার পরে যেদিন আমি আরশের দিকে একটু নজর করে দেখলাম বন্ধু, ওই নজর করার পরে আদম নবী বলতেছেন, ওই নজর করার পরে তখন আমি দেখতেছি রাফা'তু রাসি আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী ডাক দেয়া কয়, আল্লাহ ওই দিন আমি আরশের মধ্যে যখন মাথা উত্তোলন করলাম, মাথা উত্তোলন করার পর দেখতেছি তোমার নামের সাথে একটা ব্যক্তির নাম দেখা যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেদিন থেকে আমি ভাবতে পারলাম হয়তো ব্যক্তিরা তোমার কোনো বন্ধু হবে, তোমার কোনো ভালোবাসার পাত্র হবে গো, নয়তোবা তোমার হাতে নামটা সম্ভব থাকতো না। আল্লাহ ওই বন্ধু নবীর নামের উসিলা তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদমে রে, এ সাড়ে তিনশো বছর পর্যন্ত তোমাকে কান্না করা লাগতো না রে আদম, আজ থেকে সাড়ে তিনশো বছর পূর্বে যদি তুমি আমার বন্ধু নবী দোহাই দিয়া যদি আমি আল্লাহ দরবারে ক্ষমা চাইতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাড়ে তিনশো বছর পূর্বে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিতাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা আমার নবীজির রহমতের মধ্যে, রহমতের বেষ্টনীর মধ্যে আবদ্ধ ছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে তাফসীর করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের অন্তরের মধ্যে রাসূল পাকের প্রেম মহাব্বত নিয়ে যেন আমরা হতাম ত্যাগ করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরো একটা আওয়াজ দেব আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাকের জিকির করে আমরা দিলটা একটু পরিষ্কার করে নেই। সকলে মহাব্বতে কয়েক মর্তবা ইসমে জাতে জিকির করে আল্লাহ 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 আল্লাহ।
জবান খুলে
আল্লাহ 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 আল্লাহ। হাজিপুরে আল্লাহর বন্ধ কোন ও সন্দেহ না হাইয় গো মুর্শিদ বিনে আপন কে হো নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। হাজিপুরে আল্লাহর বন্ধ কোন ও সন্দেহ না হাইয় গো আমার মুর্শিদ বিনে আপন কে হো নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ।
জবান জবান
আল্লাহ আল্লাহ। যে বোঝে না প্রেমের জ্বালা, যে বোঝে না প্রেমের জ্বালা কে দিয়ে বোঝাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি মুর্শিদ প্রেমে পাগল হইয়া, মুর্শিদ প্রেমে পাগল হইয়া গরে তে নাই তা আইয়ো গো আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে আপন কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ।
I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। জবান খুলে I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ। ডাকে তোমার প্রেমিক গনে নবী, ডাকে তোমার প্রেমিক গনে, শান্তি দাও মোর কলি যাই। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। চাঁদ সরজার গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা। চাঁদ সরজার গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা। দিবা নিশি জপে ওই নামে, দিবা নিশি জপে ওই নাম নূর মুহাম্মদ আল্লাহ। I Mohammad কমলেওয়ালা, আই রে আমার বুকে I. I Mohammad কমলেওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওই না মেরি ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ ওলি, ওই না মেরি ফুলের কলি। কাঁদে লইয়া ভিক্ষার ঝুলি, তারা কাঁদে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে তারা গাছ তলায়। I Mohammad কমলেওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ, জবান খোলে আল্লাহ। কে বলিয়া দিবে গো, কে বোঝাইয়া দিবে গো, হাজিপুরে তাকে কনবাসরে। দেখা ইয়া রূপের ঝলক, দেখা ইয়া আমার রূপের ঝলক, পাগল করলো আমারে তানো মুর্শিদ তাকে কোন বাসরে।
আল্লাহ আল্লাহ। কে বলিয়া দিবে গো, কে বোঝাইয়া দিবে গো, হাজিপুরে রয়াছে কোন দেশে? মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যেই দিন হইতে মুর্শিদ গোহারায়া, সেই দিন হইতে হইলাম আমি পাগলের দ্বারা। আমি যেই দিন হইতে মুর্শিদ গোহারা, সেই দিন হইতে হইলাম আমি পাগলের দ্বারা। আমায় মন্দ বলে গো, মন্দ বলে পরশিরা, মন্দ বলে পরশিরা, মুর্শিদ রে ভালোবাসে প্রাণ বাজান রয়াছে কোন দেশ? আমাকে বলিয়া দিবে গো, কে বোঝাইয়া দিবে গো, হাজিপুরে রয়াছে কোন দেশে? আল্লাহ আল্লাহ। মুর্শিদ তোর লাইগা রে বাজান, তোর লাইগা রে আমার প্রাণ জর জর, মনে লই তোর সঙ্গে যাইতাম সাইরা বাড়ি গর বাজান, তোর লাইগা রে। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। অদূর জঙ্গলে আমি বানলাম কোরের গওয়ার মুর্শিদ, অদূর জঙ্গলে আমি আল্লাহ বানলাম কোরের গওয়ার, বায় নাই বান্ধব নাই রে কেলই বক বহরামাই, বায় নাই বান্ধব নাই রে কেলই বক বহর, মুর্শিদ তোর লাইগা রে বাজান, তোর লাইগা রে আমার প্রাণ জর জর, মনে লই তোর সঙ্গে যাইতাম চাইরা বাড়ি গওয়ার, মুর্শিদ তোর লাইগা রে। আল্লাহ আল্লাহ।
ছায়া পাইবার আসে গেলাম বটবৃক্ষের দ্বারে, মুর্শিদ ছায়া পাইবার আসে গেলাম বটবৃক্ষের দ্বারে, পাতা ছিঁড়ে রুদ্র আসে আপন কর্ম দোষে, মুর্শিদ তোর লাইগা রে আমার প্রাণ জর জওয়ার মনে লই তোর সঙ্গে যাইতাম সাইরা বাড়ি গওর, মুর্শিদ তোর লাইগা রে। আল্লাহ আল্লাহ প্রেমিক জানে রে হাজি পুরীর প্রেমে কত জ্বালা, আশেক জানে রে হাজি পুরীর প্রেমে কত জ্বালা। আল্লাহ আল্লাহ তোমরা কি বুঝাইবা আমায় পুইরা হইছি কহিলা, আমি জানি গো হাজি পুরীর প্রেমে কত জ্বালা, আশেক জানে রে হাজি পুরীর প্রেমে কত জ্বালা। আল্লাহ আল্লাহ এই জগতে প্রেম করিয়া কেরো ইয়াসে বালা, মুর্শিদ এই জগতে প্রেম করিয়া আল্লাহ কেরো ইয়াসে বালা, উপর উপর দেখতে বালা অন্তর পুইরা কহিলা, আমি জানি গো দয়ালের পিহিরিতের কত জ্বালা, আশেক জানে রে মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। আল্লাহ আল্লাহ চোখের পর যোগ রইলাম আমি গেতে নামের মালা, মুর্শিদ যুগের পর যোগ রইলাম আমি গেতে নামের মালা, নেই না মালা দেয় না বলে করে চলা কহলা, আমি জানি গো দয়ালের পিহিরিতের কত জ্বালা। আশেক জানে রে হাজি পুরীর প্রেমে কত জ্বালা, আমরা জানি গো হাজি পুরীর প্রেমে কত জ্বালা। আল্লাহ আল্লাহ দুঃখের পরে সুখ রই মুর্শিদ, জালার পরে বালা মুর্শিদ, দুঃখের পরে সুখ রই মুর্শিদ, জালার পরে বালায়া। অদমে কই আসবে কবে মুর্শিদ চিকন কাহালা, আমরা জানি গো হাজীপুরের প্রেমে কত জ্বালা। তোমরা কি বুঝাইবা আমি পুইরা হইছি কহিলা, আরে কহিলা আমি জানি গো দয়ালের পীরিতের কত জ্বালা, আমরা জানি গো হাজীপুরের প্রেমে কত জ্বালা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।